আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়া চ্যানেল থেকে আমি মোহাম্মদ গোলাম মাওলা বলছি। এই যে আমি গতকালকে দিয়েছি দ্বিতীয় পর্ব, বন্ধা ডিভোর্স বিধবা মেয়েদের দ্বিতীয় পর্ব দিয়ে আজকে দিয়েছি তৃতীয় পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তৃতীয় পর্বের মধ্যে একটি মেয়ে দেখেন, মেয়েটা আদাবরে বাড়ি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্স, দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। মেয়ের নামে ফ্ল্যাট আছে, বাড়ি আছে, এটাই তো যথেষ্ট, আর কি দরকার আছে? আর যখন প্রয়োজন হবে তখন তো দরকার হলে দিবে, যখন স্বামী হয়ে যাবে তখন তার বাবার থাকলে, তার যদি থাকে তখন তো টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেই। আগে কেন টাকা চাচ্ছেন? আগে টাকা চাইলে তো কোনো মেয়ে আপনাকে টাকা দিবে না। টাকা কেন চাবেন? একটা পুরুষ তো হয়ে টাকা চাবেন মেয়েদের কাছে, এটা কেন? টাকা চাওয়ার দরকার নেই। ভালো একটা মানুষ চান, ভালো একটা মেয়ে চান। ঘর জামাই যেতে চাইলে ঘর জামাই যাবেন, কিন্তু অর্থের লোভ করে না। ঘর জামাই যাবেন, আপনাকে টাকা পয়সা দিবে, এরা অর্থ, এরা এত বিপদে পড়ে গেছে আপনাকে নিয়ে, যে আপনাকে ঘর জামাইও নিবে, পালবো আপনাকে, আবার আপনাকে টাকা পয়সা দিবে। এই ভুল ধারণা কখনো করবেন না। দ্বিতীয় মেয়েটা হলো সাংবাদিক, মেয়েটা শর্ট ডিভোর্স, রেজওয়ানা আশরাফি মেয়ের নাম, জন্ম তারিখ হলো একানব্বইতে মেয়েটা জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছে মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, দেখার মতন মেয়ে। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। তারপরে আপারটা হলো উনাশিতে জন্ম, সে মাস্টার্স পাস করেছেন, দেখতে ভালো, গায়ের রং ফর্সা। সে হইল নরসিংদীতে বাড়ি, নরসিংদীতে তার নিজস্ব বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, এবং ঢাকাও তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। আসুন বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দেখতে অনেক চমৎকার সুন্দর, বিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা এই পাস করার পরে মেয়েটা বর্তমানে একটা স্কুলের টিচার। মেয়েটা খুব ধার্মিক, নামাজি একটা মেয়ে বাচ্চা আছে ছোট, যদি তাকে মেনে যান ভালো একটা মেয়ে পাবেন, সুন্দরী সুশ্রী একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন। আর কি দরকার আপনার? ভালো একটা মেয়ে হলে, নামাজি হলে আর কি দরকার আছে আপনার? এর চেয়ে বেশি চাওয়ার কি আছে? কেন বেশি চাইতে চান? তারপরে মেয়েটা হলো আমাদের সাত নম্বর সেক্টরে বাড়ি, মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে, ফার্মগেটও ছয়তলা সাড়ে ছয়তলা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার বিয়ে হয়েছিল, ছেলে সন্তান হয় নাই, যোগাযোগ করে আমাদের সাথে তাদের খোঁজখবর নেবেন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যা কিছু করার করবেন।
তারপরে মেয়েটা হলো আমাদের দশ নম্বর সেক্টরে বাড়ি, প্রিয়াঙ্কা সিটিতে তাদের বাড়ি আছে, দশ নম্বরে তাদের বাড়ি আছে। মেয়েটা মানোরাতে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েন, বিবিএ পড়েন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। মেয়ের মা হলো স্কুল টিচার, ভালো একটা ফ্যামিলির মেয়ে। একটা টিচারের মেয়ে কোনোদিন খারাপ হয় না, ভালো হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো এমএসসি পাস করেছেন, আশকোনাতে বাড়ি, একানব্বইতে জন্ম। মেয়েটা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আপনারা কখনো দুই নম্বরই জায়গায় যাবেন না, যেখানে বিশ কোটি তিরিশ কোটি টাকা বলে ওইখানে কখনো যাবেন না, ভুল করবেন না। ভুল পথে গেলে নিজেই ভুল পথে যাবেন, আর উঠতে পারবেন না কখনো। যা দিবেন সবই ধ্বংস হয়ে যাবে আপনার। ধ্বংসের পথে কখনো যাবেন না, আল্লাহর পথে থাকবেন, আল্লাহকে স্মরণ রাখবেন, আল্লাহ আপনাকে পথ দেখাই দিবে, বাতলাই দিবে। কোন পথে চললে আপনি ভালো হবে, কোন পথে চললে খারাপ হবে, আল্লাহ দেখাই দিবেন আপনাকে রাস্তা। কাজে আল্লাহর রাস্তা ছাড়া কোনো উপায় নাই আমাদের, কারোর উপায় নাই। আপনি আজকে আছেন কালকে থাকবেন না, থাকার কোনো অধিকার নাই, যাইতেই হবে একদিন। কাজে কেন এরকম বড় কোটি কোটি টাকার মালিক হইতে চান? দশ কোটি, একশো কোটি, দুশো কোটি, হাজার কোটি টাকা কেন চাচ্ছেন? কখনোই এটা মুখে আনবেন না। ভালো একটা মেয়ে চান, ভালো একটা ফ্যামিলি চান, ঘর জামাই যাবেন যাবেন, অসুবিধা নেই, কিন্তু যাবেন, আপনি সবকিছু আপনি দায়িত্ব নিবে, কিন্তু আপনি বেশি লোক করতে যাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে, সব ধরনের মেয়ে পাবেন। তারপর একটা তিরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি এক মেয়েটা। মেয়েটা হলো মিরপুরে বাসা, দুই নম্বরে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশেই বাসা। মেয়েটার দেখতে সুন্দর সুইট, মেয়েটা বয়স বোঝা যাচ্ছে না, যদিও সে তিরাশিতে জন্ম, তাকে কেউ দেখলে বলতে পারবেন না, এরকম দেখতে সুইট সুন্দর মেয়েটা। তারপরে মেয়েটা সাত নম্বরে বাড়ি, সাত নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। সে একজন আইজি সাহেবের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্র একটা মেয়ে। তার বয়স হয়েছে আপনার সাতাত্তরে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার কোটি টাকার মালিক হবেন। তারপরে মেয়েটা হলো নিশাদ আঞ্জুমান, গুলশানে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বিশ্ব সুন্দরী যাকে বলে। মেয়ের জামাই ছিল, মেয়ে যা রিটায়ার করেছে, রিটায়ার করার আগেই তাকে ডিভোর্স, তার সাথে ডিভোর্স হয়ে যায়। মেয়ের বাবাও মেজর ছিল। এখন মেয়ের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ছেলে সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি। যদি ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, প্রাইমারি স্কুলের টিচার। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গাজীপুরের মেয়ে, প্রাইমারি স্কুলের টিচার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। টিচার মেয়ে যদি কেউ চাচ্ছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অনেক কিছুর মালিক হবেন, অনেক সম্পদশালী হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের টঙ্গী গাজীপুরে বাড়ি, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা ভদ্র নম্র একটা মেয়ে, ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, মেয়েটা সেলিনা আক্তার মেয়ের নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক মেয়েদের ছেলে দেখতে পাবেন, ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই। যত মেয়ে চাবেন আমার এখানে পাবেন। যারাই আসবেন ইনশাল্লাহ মেয়ে কত হাজার চাবেন আসে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মাসুদ আক্তার, মেয়েটার এখনো বিয়ে হয়নি। অনেকে অনেকে কালকেই আমাকে প্রশ্ন করেছেন মেয়ে নাকি বিয়ে হয়ে গেছে। আসলে মেয়েটা বিয়ে হয় নাই, সাতাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা বিয়ে পাস করেছেন। মেয়েটা আমাদের আজমপুর আজমপুর রোডে দক্ষিণখানে বাড়ি। মেয়েটার অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না একশো পার্সেন্ট। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমরা দুইটা বা তিনটা ছেলে আছে, ছেলে বড় হয়ে গেছে, কাছে কোনো ছেলে নাই, এরকম যদি থাকেন, অসহায় মেয়ে যদি নিতে চান আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ঠিকানা পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাঁচ নম্বর সেক্টরের বাড়ি, মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা সাতাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, পাঁচ নম্বর সেক্টরে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন। প্রত্যেকটা মেয়ে আমার দেখেন সিবি সহ ছবি সহ সবকিছু দেওয়া আছে। আর অন্যান্য মিডিয়া দেন সিবিও দিবে না, ছবি শুধু দিবে, ছবিটা ছেড়ে তারা বিভিন্ন লোকের থেকে প্রতারণা করে টাকা পয়সা নিচ্ছে। এরকম জায়গায় কেউ যাবেন না, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। লোভ বেশি করতে যায় না, লোভ করতে যায় বিপদে পড়েন না। মেয়েদের হাতে ছলনা পড়েন না। মেয়েরা যে যে ছলনা জানে এই ছলনা কেউই পৃথিবীতে জানবে না। মেয়েরা ছলনা দিয়ে অনেক কিছু করতে পারে, কাজে ওইখানে যাইয়া নিজের ভবিষ্যৎ ধ্বংস করার চেষ্টা করবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক মেয়ে দেখতে পাবেন ইনশাল্লাহ। সুন্দর সুশ্রী ভদ্র নম্র যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন। কালো এবং অসুন্দর কোনো মেয়ে আমাদের এখানে পাবেন না ইনশাল্লাহ। ভাগ্য চক্রান্ত কিলীলা যত আসতেছে সবাই ভালো আসতেছে, ভালো মেয়ে আসতেছে, ভালো ছেলেও আসতেছে। কাজেই আপনারা ভালো জায়গাতে আসবেন, ভালো জায়গাতে কাজ করবেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের অফিসটা উত্তর house building, north tower মার্কসের বাজার উত্তর পাশে, নর্থ টাওয়ার মার্কসের বাজার উত্তর পাশে, সেক্টর নয়, সেক্টর নয়, রোড নাম্বার সেভেন সি, বাড়ির ষোলো, দ্বিতীয় তলায়, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংক এর পাশে আমাদের অফিস। যোগাযোগ করলে দেখতে পাবেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সবসময় খোলা থাকে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।